অস্ট্রোম্যাটিক পাস করছ তোকে কিছু আজকে দামি দামি কথা কমু মনযোগ দিয়ে শুনবি খুডিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি তাই তোরা করে ফেলে দেছ আর দরকার নেই জেনারেল লাইনে বিএ এমএ পাস করে জীবনে কিচ্ছু করবে পারবি না বাবা যদি আর 10 লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করব ডাইভিং না হলে ইলেকট্রনিক কাজ নালে এসি ফ্রিজের কাম পাইপলাইনের কাম ইলা এক বছর খুব মনযোগ দিয়ে শিখে ফেলে দেব এর মধ্যে পাসপোর্ট করে রাখব ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাস আবার প্যারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করা কোনো ব্যাপারই নয় আর যদি বিদেশে না যাওয়ার তাহলে কাজ শিখে অটোমোবাইলের কাজের কি যে দাম যাকে গাড়ি আছে তারাই বোঝে আর তোকের মধ্যে যার বাপের জমি আছে বিদেশ যাওয়ার কোনো দরকার নেই বাপের কাছ থেকে কষ্টমষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দেয় দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিষ্ঠটা গরু হয়ে গেছে আর যার বিষ্টা গরু এক খামারত থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয় পারিস কষ্টমষ্ট করে রাশিয়ান হোক চায়না ভাষা হোক জার্মানি হোক বা ইংরেজি কোরিয়ান ভাষা এটা সবে না শিখার চেষ্টা করবো এই কয়টা ভাষা তুই শিখবার পারিস দেশোৎক আর বিদেশোত সব দেশতে তোর দাম আছে দু হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস যদি নিয়োগ করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হম তাহলে কালকেই তোরা ভালো দেখে তিন হাজার টাকা দিয়ে একটা পড়ার টেবিল কিনবো কেনার পরে হাতের যে মোবাইল আছে মোবাইলটা পায়খানা ফেলে দিয়ে আসবো আসার পরে কোমরের গামছা বাঞ্জে পড়া লেখা শুরু করবো হয় ইঞ্জিনিয়ার নালে ডাক্তার যে কোনো একটা হব ডিপ্লোমা পাশ করে কোনো লাভ নাই এই যুগে ডিপ্লোমার থেকে রাজমিস্ত্রির দাম বেশি এগুলা শিখতে শিখতে করবো কি যে কলেজের থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায় কোনো মতে পাস করা যায় মানুষের জান তো মূর্খ না করার পারে সিংকে একটা কলেজে ভর্তি হয়ে থাকবো পরীক্ষা দেবো আর সার্টিফিকেট দিয়ে খালি লিব আর আর যদি আর্মি বিডি আর পুলিশ হবার চাস আর এমন লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারি কারণ তারা দেশের সম্পদ তোরা যদি দেশের সম্পদ হওয়ার পারিস ভালো খুবই ভালো এমনি এমনি বিএমএ পাস করে কোনো লাভ নাই আমি তার জ্বলন্ত প্রমাণ তোমার সব বন্ধুরা সব বন্ধুরা মানে যারা ম্যাট্রিক পাস করে ব্যবসা শুরু করছে তারা আজ কোটিপতি লয় কোটিপতি আর আমি করে পনেরো বিশ হাজার টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে আমার পাকলা মনে হতে পারে তাই এই ভিডিওটা শেয়ার দিত পরে দেখিস কামে লাগে কিনা এখন অনার্স মাস্টার্স পাস করার পরে মালির চাকরি করার জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দেয় দেখো তুইও তার মধ্যে একজন হয় আস তাই আজ থেকে ডিসিশন নেবো তোরা কি করবো যেটাই কর কাম শিখবো কাম যান সেই কাম দিয়ে সারা জীবন চলা যায় জেনারেল লাইনে কখনো লেখাপড়া করবো না